প্রকৃত ইসলামের ইতিহাস কেমন এবং সেখানে বিকৃতির পরিমাণ আছে কিনা, বা আপনার পর্যবেক্ষণে আপনি কি পেয়েছেন বা কি দেখেছেন, এটা একটু জানতে চাচ্ছিলাম।
স্কুল কলেজ, বিশ্ববিদ্যালয় পাঠ্যপুস্তক হিসেবে যে বইগুলো লেখা হয়েছে এগুলো একটা বড় অংশের বইয়ের তথ্য বিশ্লেষণ এগুলো খুবই দুর্বল। এবং আপনি যদি বেশিরভাগ বই দেখেন তাহলে দেখবেন যে সেটা পি কে হিট্টি বা সৈয়দ আমীর আলী এই দুই একজনের লেখাকে মিক্সচার করে কিংবা সেখান থেকে কিছু কাটছাট করে নেওয়া হয়েছে। এবং বেশিরভাগ বইয়ের ক্ষেত্রে আপনি দেখবেন তাদের তথ্যসূত্রের পেছনে মানে বাংলা ভাষার বাইরে বই হিসেবে এই দুইটা বইয়ের নাম থাকবে, আর বাকি সব বাংলা ভাষা লেখা, তার মতো আরও দশজন লেখকের বইয়ের নাম।
মানে ফলে ওই বইগুলোতে যে দুর্বলতা আছে সেটা অটোমেটিকলি তার এখানেও চলে আসে।
এবং এখানে এখানেও সেটা চলে এসেছে। এবং ওই বইগুলোতে তথ্যের যে ঘাটতি আছে সেটাও এখানে আছে। কারণ সৈয়দ আমীর আলীর বই লেখা প্রায় আজ থেকে একশো তিরিশ চল্লিশ বছর হয়ে গিয়েছে, পি কে হিট্টির বইয়ের প্রায় আশি বছরের মতো হয়ে গিয়েছে। এরপরে কিন্তু অনেক আর্কাইভ উন্মুক্ত হয়েছে, মুসলমানদের হাতে অনেক পাণ্ডুলিপি মাকতুতা আছে, সেগুলো বই আকারে ছেপে এসেছে, ইতিহাসের অনেক উপাদান এসেছে। কারণ ফলে এখন ইতিহাসের অনেকগুলো অংশে আমরা যেখানে বিচ্ছিন্নতা বা শূন্যস্থান আছে সেটা পূরণ করতে পারি, কিন্তু এই বইগুলোতে আপনি সেটা পাবেন না। এরপর হচ্ছে এই বইগুলো লেখার যে প্যাটার্ন, সেটা হচ্ছে আপনি দেখবেন যে প্রত্যেকটা শাসককে আপনার একই রকম মনে হবে।
আচ্ছা।
প্রজাহিতৈষী শাসক ছিলেন, জন জনদরদি শাসক ছিলেন, কমন কিছু কথাবার্তা, কোন শাসকের বৈশিষ্ট্যটা কি, কোন শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য কি, এটা আপনি আলাদা করতে পারবেন না, কারণ খুব কমন কিছু কথাবার্তা প্রত্যেকের ব্যাপারে দিয়ে দেওয়া। আর এরপরে হচ্ছে যে এখানে ইতিহাসটাকে যেভাবে রাখা হয়েছে সেটা হচ্ছে ইতিহাসটাকে ডক্টর মুসা শরীফ একটা কথা বলতেন যে আধুনিক বিশ্ববিদ্যালয়গুলোতে বা প্রতিষ্ঠানগুলোতে, এটা উনি আরবের ক্ষেত্রে বলেছেন, বাংলাদেশের ক্ষেত্রে এটা সত্য, যেখানে ইতিহাসটাকে উপস্থাপন করা একটা মৃত বিষয় হিসেবে, যেটার সাথে বর্তমানে কোনো সংযোগ নাই। মানে সংবাদপত্রে আপনি যেমন কোনো একটা খবর পড়েন বিশ্বের অন্য দূরে কোনো একটা দেশে, যেটার সাথে বাংলাদেশের বাস্তবতার কোনো সম্পর্ক নাই, এখানে ইতিহাসটা হচ্ছে অনেকটা এরকমভাবে। ফলে এখানে আপনি যে সিরাতের ঘটনা আছে, এখানে খেলাফত রাশেদার ইতিহাস আছে, কিন্তু সেটা পরে আপনি মুসলমান হিসেবে যে একটা উজ্জীবিত হবেন কিংবা ওই ইতিহাস থেকে আপনার শিক্ষণীয় কি, সেটা আপনি ধারণা করতে পারবেন না। এখানে খেলাফত রাশেদার ইতিহাস আছে, কিন্তু খেলাফত রাশেদার শাসন ব্যবস্থার যে নিজাম এবং সেটার যে সৌন্দর্য এবং পৃথিবীর অন্য নিজামের উপরে এটার যে প্রাধান্য এবং অন্য সব কিছু চাইতে এটা যে শ্রেষ্ঠ, এটা একজন মানুষের অনুভূতিতে আসে না, কারণ এখানে ওইভাবে উপস্থাপন করা হয়নি। স্বাভাবিক, কারণ যেহেতু তারা যে বইগুলোকে অবলম্বন করেছেন সেই বইগুলোতে এটা নাই। তো এটা হচ্ছে একটা বড় জায়গার ঘাটতি যে ইসলামের ইতিহাসটাকে বস্তুনিষ্ঠভাবে সঠিক তথ্যের সাথে এবং প্রধান উৎসগুলোকে, অর্থাৎ আমাদের যেগুলোকে মাসাদির আসলেই আমরা বলি, এবং ইসলামী ইতিহাসবিদ তাদের লেখা থেকে এখানে সাহায্য নেওয়া হয়নি। আপনি কোনো বইতে ইবনে খালদুনের নাম পাবেন না, ইমাম জাহাবির নাম পাবেন না। তাদের রেফারেন্স হচ্ছে যে মন্টগোমারি ওয়াট এটা বলেছেন কিংবা পি কে হিট্টি এটা বলেছেন। তো ইসলামী ইতিহাস তো তখন থেকে শুরু হয় নাই, প্রধান উৎস থেকে আসা দরকার ছিল। স্বয়ং পি কে হিট্টির ভেতরে যে গবেষণা ছিল প্রধান উৎস থেকে আনার, সেটা এই বইগুলোতে নাই।